ও কি ভগবান হে, রক্ষা করো তুমি আমার সন্তান রে। মাগো, আমার সন্তানকে রক্ষা করো মা। সন্তানেরই বিপদ হইলে রে, কেউ না জানে মায়ে জানে, ও কি ভগবান হে, রক্ষা করো তুমি বুকে এর মালিক রে। মাগো, আমি তোমার যে পুজো করি, তুমি আমার সন্তানকে রক্ষা করো। আমার সন্তানের যেন কোনো বিপদ না হয়, তুমি আমার সন্তানকে দেখো মা।
Hello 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 check. Nayan,
এখন আমি চলে যাব, আমার আমার মহলে চলে যাব। আমি তো মায়ের আরাধনা করেছি।
বাড়ি বাড়ি আছো সনেকা?
কে কে আমাকে সনেকা বলে ডাকছে?
ওগো সনেকা,
কে কে আপনি? বলুন, আপনি কে? কথা বলছেন না কেন?
ওগো ভগবান, আমার সনেকা আমাকে চিনতে পারছে না গো ভগবান। একেবারে ভালো পানে চেয়ে দেখো সনেকা, আমি তোমার চাঁদে সদাগর ফিরে এসেছি।
আমার স্বামী? সত্যি কি আমার স্বামী? দেখি আমার স্বামী কিনা।
সনেকা,
ওগো স্বামী, স্বামী, আপনি ফিরে আসছেন?
সনেকা, সনেকা, হ্যাঁ গো সনেকা,
আপনি তো ফিরে আসছেন, আপনার এই অবস্থা কেন স্বামী?
এ কথা তুমি শুনতে চেও না গো সনেকা, এ কথা শুনলে তুমি ঠিকই থাকতে পারবে না গো সনেকা।
স্বামী গো, আমার ছয়শটি বুকের মানি কোথায় রেখে আসলে?
না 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 গো সনেকা, না।
কেন গো স্বামী বলুন, আমার মুখের মানি কোথায়? বলুন স্বামী।
সনেকা,
হ্যাঁ,
তোমার ছয় ছয়টি সন্তান।
আমার ছয়শটি সন্তান।
না না গো সনেকা, আমি যে বলতে পারছি না সনেকা।
বলো স্বামী, তবু যে আমাকে বলতে হবে আমার বুকের মানি কোথায়? বলুন স্বামী।
হ্যাঁ গো সনেকা, আমি চাঁদের সদাগরে কখনো মিথ্যে কথা বলিনি, আমি আজও বলবো না গো সনেকা।
হ্যাঁ,
তোমার ছয় ছয়টি সন্তান
আমার ছয়শটি সন্তান ওই তো।
ওই তো ওই তো কালীদর সাগরে ডুবে মৃত্যুবরণ করেছে। না
আরে ও দারু
না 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 গো না।
বিধি রে কাশবে গে আমার মা
না,
স্বামী, কেমন বাসিব প্রাণ স্বামী গো, স্বামী বাঁচিব কে মনে
বলো ভগবান, তুমি আমার সনেকাকে সান্ত্বনা দাও ভগবান।
পতির জ্বালা জ্বালা পতি গো,
সনেকা,
পতি সহে না
আহ
কেমনি বাসি প্রাণপতি গো, পতি বাসি কে
ভগবান, কেন মৃত্যু দিলে না ভগবান, আমাকে কেন মৃত্যু দিলে না?
জানিও পতি যেন আকাশ ভেঙ্গে বলল আমার
ওগো সনিকা, তুমি কেন ধৈর্য হারা হচ্ছ গো?
স্বামী, আমার মুখের মালিক আমাকে কখনো মা বলে ডাকবে না।
না গো সনিকা, যে চলে যায় সে আর কোনোদিন বাবা মা বলে ডাকতে পারে না গো সনিকা।
আমি আমি কি মাটাকে কাঙ্গাল হয়ে গেলাম স্বামী?
গো সনিকা,
না না না, আমি আর সইতে পারছি না স্বামী, আমি আর সইতে পারছি না গো স্বামী।
না না সনিকা, না না।
ওরে মা।